ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়ার পর যখন তার মরদেহ বাহিরে রাখা হলো, তখন একদল মানুষ সেখানে এসে এই মৃতদেহের ওপর থুতু ছিটিয়েছিল। তারা প্রত্যেকেই ছিল ইরাকের নাগরিক, যাদের একসময় নিরাপত্তার দায়িত্ব ছিল ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের। অথচ তারাই বিপদে সাদ্দাম হোসেনের পাশে ছিল না, বরং মৃত্যুকালে ধিক্কার দিয়েছিল। পক্ষান্তরে তার নিরাপত্তায় নিয়োজিত 12 জন আমেরিকান সেনা সদস্য ছিল। সেই আমেরিকান সেনা সদস্যের প্রত্যেকেই প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের মৃত্যুতে কেঁদেছিল। ইন্দিরা গান্ধীর পরিণতি হয়েছিল আরও করুণ। শত্রুর গুলিতে না, বরং তার মৃত্যু হয়েছিল নিজেরই দেহরক্ষীর গুলিতে। যাদেরকে তার নিজের নিরাপত্তার জন্য রেখেছিল, তারাই তার প্রাণ নিতে দিনের পর দিন গুনছিল। বঙ্গবন্ধুর পিতা শেখ লুৎফর রহমানের দেহ নামাতে যে লোকটি কবরে নেমেছিল, বঙ্গবন্ধুর মাতার মৃত্যুতে যে লোকটি মাটিতে শুইয়ে কান্নায় গড়াগড়ি করেছিল, শেখ কামালের বিয়ের উকিল বাপ যে লোকটি ছিল, 1975 সালের 14ই আগস্ট দুপুরে যে লোকটির বাসা থেকে রান্না করে নিয়ে বঙ্গবন্ধুকে খাইয়েছিল, তার পরের দিন 15ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে সেই লোকই খুন করেছিল, যার নাম ছিল খন্দকার মোস্তাক। এ যেন ইতিহাসের দ্বিতীয় মীরজাফর। ইতিহাসের পৃষ্ঠায় পৃষ্ঠায় এক একটা সাম্রাজ্যের পতন হয়েছে তাদের সবচাইতে কাছের মানুষদের হাত ধরে। সৌদি আরবের বাদশা ফয়জাল যখন তার ভাইপোকে আলিঙ্গন করার উদ্দেশ্যে দু হাত বাড়িয়ে দিলেন, প্রত্যুত্তরে হঠাৎই পকেট থেকে পিস্তল বের করে পরপর তিনটে গুলি করে বসলেন। ইতিহাসের পৃষ্ঠায় পৃষ্ঠায় এক একটা সাম্রাজ্যের পতন হয়েছিল তাদের সবচাইতে কাছের মানুষদের হাত ধরে। গোয়েন্দারা আসামি শনাক্ত করার জন্য অনেকগুলো পদ্ধতি অবলম্বন করে থাকে। তার একটি হলো প্রত্যেককেই সন্দেহের দৃষ্টিতে দেখা। সবচাইতে বেশি সন্দেহ তাকে করা হয় যাকে মনে হবে কম সন্দেহজনক। ইতিহাস আমাদেরকে বারবার শিখিয়ে গেছেন, মানুষের জীবনে সবচেয়ে বড় যে শত্রু, তাকে কখনো চেনা যায় না। সে থাকে সবচেয়ে কাছের বন্ধুর মতো করে। আপনার ব্যক্তিগত জীবনও তাই। আপনি সবথেকে বেশি প্রতারিত হবেন আপনার কাছের মানুষদের কাছ থেকে। আপনার সবচেয়ে বেশি কষ্টের তালিকা করলে সেখানে শত্রু না, আপন মানুষের নামই বেশি দেখতে পারবেন। শত্রু কখনো বিশ্বাসঘাতক হয় না, বিশ্বাসঘাতকতা করে কেবল আপন মানুষেরাই। অ্যারিস্টটল বলেছেন, দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু নেই। অপরদিকে সেই প্রকৃত বন্ধুই যখন শত্রু হয়ে ওঠে, তখন সেই জীবন নিয়ে বেঁচে থাকা কষ্টকর, যন্ত্রণাদায়ক ও পীড়াদায়ক।
এমনকি কোনো কোনো ক্ষেত্রে মৃত্যুরও কারণ হয়ে দাঁড়ায়। তাই ইবনুল ফুরাতের ভাষায় বলতে হয়, শত্রুকে যদি একবার ভয় করো তবে বন্ধুকে অন্তত 10 বার ভয় করিও, কারণ বন্ধু যদি কোনো সময় শত্রু হয় তখন তার কবল হইতে মুক্তি পাওয়া সম্ভব হইবে না। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। কথাগুলো ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না।